ভাই ভালোবাসার কুকিং সেট কত?
একবারে একবার ধর মিয়া, কত মতো মিয়া, এটা ফ্রি থাকবো।
এই ভালোবাসার কুকিং সেট ফ্রি।
একটা না তো, এই যে পুরো সেট, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা।
আচ্ছা ভাই, এই কুকিং সেট আজকে ফ্রি
ভাই এটা ফ্রি থাকবে অরিজিনাল শেয়ারকারীর জন্য।
শেয়ার করার জন্য,
এই মিয়া শেয়ারকারী লেগেছে, এই যে পুরোটা ফ্রি, একটা না তো, এই যে আর একটা ফ্রি।
এগুলো সব ফ্রি। ওরে ভাই রে ভাই, এত কিছু ফ্রি দেওয়ার কারণটা কি ভাই?
হ্যাঁ ধর মিয়া আর একটা আছে, এই যে ফ্রি, সব শেয়ারকারীর আপনার শেয়ারকারীর জন্য।
এখনো শেষ হয় নাই, এগুলো শেয়ার করার গিফট। আচ্ছা,
Chittagong Crockeries কোম্পানি থেকে চলবে নতুন বছর উপলক্ষে ধামাকা অফার।
মানে নতুন বছরের অফার।
হ্যাঁ এই যে সোনা বন্ধু তুই আমার বোতা দাও দিয়ে কাইটিয়ালা, একবারে মনে করেন সবচেয়ে হাই কোয়ালিটির ডিনার।
এটা আবার কি জিনিস? ও রে ভাই রে ভাই, এত সুন্দর ডিনার সেট।
এই মাথাতে এই মাথা, এই মাথাতে এই মাথা।
আচ্ছা ভাই, আজকে যে ডিনার সেটের মেলা নাকি এটা?
ভাই এইটা মেলার চেয়ে বেশি। এই যে Chittagong Crockeries, আপনারা যারা চিটাং কোকারিসের লাইভ দেখেন মনে রাখবেন, চিটাং কোকারিসের কোম্পানি থেকে আজকে যে অফারটা চলবে, অফারটা 96 পিস, আজকে না কিনলে মিস।
এই যে Chittagong Crockeries. আচ্ছা আচ্ছা, অফারটা রাইট। এই 96 পিস না কিনলে মিস।
এই মাথাতে এই মাথা 96 পিস, পুরো ডিনার সেট 96 পিস।
ভাই রে ভাই, এত সুন্দর ডিনার সেট 96 পিসের।
হ্যাঁ আবার এই যে কাটলারি সেট দিয়ে দিচ্ছে তাই না ঘুরে,
ভাই আবার নতুন বছরের অফার দিয়ে দিচ্ছেন,
একবারে নতুন বছরের নতুন অফার, যারা কিনবেন তারাই বাম্পার।
তারাই বাম্পার অফার থাকবে আজকে কোম্পানি থেকে।
হ্যাঁ এই Chittagong Crockeries কোম্পানি থেকে আজকে যে অফার চলবে একেবারে 60% ডিসকাউন্টে থাকবে আপনার।
আচ্ছা, মানে 60% ডিসকাউন্টে 96 পিসের ডিনার সেট।
হ্যাঁ ওরে ভাই, 32 কিনতে গেলে 15,000 টাকা লাগে, 10,000 টাকা লাগে, 20,000 টাকা লাগে 32 পিস।
ওরে বাপ রে ভাই, তা তো লাগবেই ভাই।
আর আমরা যেটা আনছি লেটেস্ট, নতুন বছরের নতুন কালার, একেবারে সবচেয়ে হাই কোয়ালিটির 96 পিসের ডিনার সেট পাইকারি দামে থাকবে আপনার,
আচ্ছা, একেবারে নতুন বছরের নতুন কালার। আচ্ছা, একেবারে পাইকারি দামে 60% ডিসকাউন্টে।
60% ডিসকাউন্টে থাকবে।
মানে এইটাই কি ভাই বছরের শেষ অফার?
ভাই এটাই বছরের শেষ, বছরের শেষ অফার থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, মানে এই কিন্তু শুরুর দিকে সব পাই গেছে আর কি।
ভাই শুরুর দিকে কেন পাইতেছে, এটা Chittagong Crockeries একটা ব্র্যান্ডের কোম্পানি।
আচ্ছা রাইট।
এই Chittagong Crockeries যদি কখনো অফার দেয় ওইটা সবচেয়ে হাই কোয়ালিটি থাকে।
আচ্ছা
কেন গিয়ে জানেন?
কেন ভাই?
আমরা চাই প্রত্যেকটা মানুষের বাসায় একটা সুন্দর ডিনার সেট থাক।
আচ্ছা আচ্ছা, এই ডিনার সেট আগে বলেন ভাই, যেহেতু 60% ডিসকাউন্ট দিচ্ছেন আজকে, এত বড় ডিনার সেট 96 পিসের, এটা সবাই কিনতে পারবে তো?
এই যে যা দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ 60%, হ্যাঁ ভাই কিনতে পারবে। তবে সবচেয়ে বড় কথা, আজকে ডিনার সেটের দাম তো থাকবে 60% ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা,
এই যে Chittagong Crockeries কোম্পানি থেকে অফার চলতেছে, একেবারে হটলাইন নাম্বার থাকবে।
একেবারে হটলাইন। আচ্ছা ওকে ওকে।
এই দেখছেন Chittagong Crockeries.
আচ্ছা, Chittagong Crockeries.
আপনারা যারা Chittagong Crockeries প্রোডাক্ট কিনবেন অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কিনতে পারবেন।
আচ্ছা,
তবে আজকে তিনজন শেয়ারকারীর জন্য এই যে ভালোবাসা লাল কালার, এইটা একটা না, এটা পুরো সেটটা থাকবে একজন শেয়ারকারী।
ভালোবাসা লাল কালার, কয়টা ভাই? মানে এই পুরো সেট।
স্যার আপনি কি ফাইজলামি করতেছি? একটা কইতেছি, এই পুরা সেট একজন শেয়ারকারী, অর্থাৎ এইটা একটা, এই যে কুকিং সেটের এইটা একটা, এইটাও ফ্রি শেয়ারকারী, এইটাও ফ্রি শেয়ারকারী।
আচ্ছা, এটা একটা। আচ্ছা, ওকে, আচ্ছা, মানে এই সেট আজকে শেয়ার কারের ফ্রি।
এই যে পুরো সেট একজন শেয়ারকারী একটা পাবে, তিনজন শেয়ারকারী তিনটা পাবে।
বাপ রে বাপ।
ভাই গিফট দেওয়ার মন লাগবে, মানসিকতা থাকতে হবে যে আমি কারো গিফট দিব।
আচ্ছা, তা তো লাগবে, রাইট।
এই যে সেটটা আলাদা কিনতে গেলে ৪,৪৫০০ টাকা দাম, আমরা দিতেছি নতুন বছর উপলক্ষে তিনজন শেয়ারকারীকে এই যে একটা, এটা পাবে একজন শেয়ারকারী,
আচ্ছা, ওকে, মানে এই কুকিং সেট একেবারে ফ্রি দিয়ে দিচ্ছেন, শুধু শেয়ার করতে হবে।
একজন শেয়ারকারী, একজন শেয়ারকারী এটা গিফট পাবে, আরেকজন শেয়ারকারী এটা গিফট পাবে, এই যে আরেকজন শেয়ারকারী এটা গিফট পাবে।
আচ্ছা, এইটা মানে
অর্থাৎ আপনার এগুলো শেয়ারকারী গিফট।
আজকে তিনজন শেয়ারকারীকে কুকিং সেট ফ্রি দিয়ে দিবেন।
অবশ্যই এটা কুকিং সেট ফ্রি থাকবে আপনার।
ওরে, আচ্ছা
এই ডিনার আজকে সঠিক শেয়ারকারী, বাংলাদেশের মধ্যে লেটেস্ট কালার, সঠিক শেয়ারকারীর জন্য গিফটটা থাকবে।
আচ্ছা
তবে আজকে যারা কমেন্ট করবেন, কমেন্টে অংশগ্রহণ করবেন, তাদের জন্য ধামাকা থাকবে আপনার।
আচ্ছা, ওকে ভাই, কমেন্টে কি বলতে হবে?
ভাই কমেন্টে বলতে হবে এটা 32ও না, 52 না, 38ও না, 70ও না, থাকবে 96 পিস।
আচ্ছা, ওকে, আচ্ছা, 70 না 96 পিস।
এই 96 পিসের ডিনারের দাম আজকে এই চ্যানেল থেকে যারা কমেন্টে বলতে পারবে, আমরা দুইজনের জন্য দুইটা ডিনার সেট রাখছি গিফট।
ওকে,
এই যে হ্যাঁ, একেবারে গিফট।
এই ডিনার সেট।
আপনি কমেন্টে বলতে হবে দাম কত।
আচ্ছা আচ্ছা, ওকে,
এইটা পাবে প্রথম কমেন্টকারী।
প্রথম কমেন্টকারী,
আপনি কমেন্টে বলতে হবে দাম কত। এটা প্রথম কমেন্টকারী, কালোটা পাবে দ্বিতীয় কমেন্টকারী।
দ্বিতীয় কমেন্টকারী।
এগুলো কমেন্টকারী গিফট থাকবে।
তার মানে ভাই আজকে 60% ডিসকাউন্টে 96 পিসের ডিনার সেট, এইটার যারা দাম বলতে পারবে আজকে তাদের জন্য ডিনার সেট ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ফ্রি থাকবে প্রথম কমেন্টকারী, এইটা ফ্রি থাকবে দ্বিতীয় কমেন্টকারী।
আচ্ছা,
ভাই ডিনার সেটের দাম সম্পর্কে আপনার আইডিয়া থাকতে হবে।
ওরে, আচ্ছা, তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন আজকে লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে বলতে হবে 96 পিসের ডিনার সেট আজকে কত দিবে আনোয়ার ভাই। চিটাগং করে কিন্তু একটা বছরের শুরুর একটা অফার চলতেছে, সবাই অফারে অংশগ্রহণ করবেন।
হ্যাঁ
ভাই এই ডিনার সেটে কি কি আছে ভাই?
ভাই সবই থাকবে। আপনি যা দেখতেছেন এটা একটা ডিনার সেট, তবে ডিনার সম্পর্কে আপনার আইডিয়া থাকাটা ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটা ডিনারের 6টা প্লেট কিনতে গেল 4000 টাকা লাগে, 6টা প্লেট কিনতে গেল 4000 টাকা।
রাইট, তা তো লাগবে। আচ্ছা, অনেক সুন্দর প্লেট কিন্তু ভাই।
এই দেখছেন ভাই সবই থাকবে। এইটা একটা কালার, এইটা একটা কালার, এই যে আর একটা কালার, এখানে কালার আছে, অনেকগুলা কালার আছে।
আচ্ছা, ওকে, ও মানে কালার তো ভাই আরো আছে।
হ্যাঁ অনেকগুলা কালার আছে।
আচ্ছা, যারা নিবেন আপনারা Imo WhatsApp এ যোগাযোগ করলে কিন্তু অর্ডার করতে পারবেন।
হ্যাঁ সবচেয়ে বেটার কি জানেন?
আজকে ধামাকা অফারে আমরা ডিনার সেট দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ
96 পিসের ডিনার সেট কত হতে পারে আপনারা কমেন্ট করেন বেশি বেশি করে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই ডিনার সেট কিনলে কি আলাদা করে বাড়িতে কিছু কিনতে হবে কিনা?
আলাদা বাইরে কিছু লাগবে না, পানি খাবার গ্লাসটাও ডিনারে থাকবে।
এই ডিনার আছে?
এই যে টিপটটা, এইটাও ডিনারে থাকবে। ভাই ডিনারে সবই থাকে।
ও রে ভাই সবই তো আছে,
অনেকজন দেখবেন ডিনার কিনে আলাদা মনে করেন গ্লাস কিনতে হয়, বাটি কিনতে হয়, এটা কিনতে হয়, ওইটা কিনতে, আলাদা কিনতে হয়।
আচ্ছা, আলাদা কিনতে হয়তো ভাই।
কিন্তু আমাদের এই ডিনার সেটের টোটাল প্যাকেজ থাকবে নতুন বছরের নতুন অফারে,
একেবারে নতুন বছরের নতুন অফার, তাও আবার 60% ডিসকাউন্ট।
একেবারে নতুন থাকবে, 60% ডিসকাউন্ট। এটা হলো আপনার 96 পিস।
আচ্ছা
একটা ডিনার যদি 32 পিস কিনেন তাহলে তিনটা কিনলে হয় 96 পিস।
আচ্ছা, রোজই পারবেন কিন্তু কমেন্ট করে ফেলছে অলরেডি ভাই।
হ্যাঁ
12,850 টাকা হতে পারে অফার,
ভাই, আজকে আমরা অফারে দিব। আজকে Chittagong Crockeries ইতিহাস ব্রেক, নতুন বছরে যাতে আজীবন চিটাং কোকারিসের নাম থাকে, এর জন্য চিটাং কোকারিস কোম্পানির থেকে আজকে আপনি অফার প্রাইসে পাবেন 96 পিস এই প্রথম বাংলাদেশের ভিতরে একেবারে 60% ডিসকাউন্টে।
ইতিহাস ব্রেক করা অফার। আচ্ছা, অফার প্রাইসে। আচ্ছা, এখন ভাই কি কি আছে দেখাই দেন।
আবার একটু আপনার বলি, এটা 96 পিস।
আচ্ছা, 96 পিস।
এখন আমরা বলবো কোনটা কয় পিস।
আচ্ছা
তবে আপনারা যদি কমেন্টকারীর অংশগ্রহণ হন, অংশগ্রহণ যারা হবে দুইজনের জন্য, ওই যে আপনার পিছনে, এই যে পিছনে গোল্ডেন ডিনারটা পাবে প্রথম কমেন্টকারী, এটা প্রথম কমেন্টকারী, এটা 2 নাম্বার কমেন্টকারী গিফট পাবে।
আচ্ছা, পিছনে এটা প্রথম কমেন্টকারী, 2 নম্বর কমেন্টকারী।
এগুলো কমেন্টকারী গিফট।
আচ্ছা,
আর আমরা আজকে যেটা নিয়ে কথা বলতেছি, এটার মধ্যে টোটাল 5টা কালার আছে।
5টা কালার আছে।
অনেকজন ভাবে এটা কি মেলামাইন, না, এটা 100% ফোরসিলিং সিরামিক।
আচ্ছা আচ্ছা ভাই, সবই ঠিক আছে।
এটা মেলামাইনেরও না, প্লাস্টিকেরও না।
এত সুন্দর প্রিন্ট দেখতেছি, এই প্রিন্ট কি থাকবে তো?
প্রিন্ট তো সারা জীবন থাকবো।
আচ্ছা
এটার কালার যদি আপনি এই যে চামিচটা, এই যে চামিচটা না, এটা যদি আমরা সারাদিন ঘষি, এটা কি কালার ফেড হবে?
আচ্ছা,
এই দেখেন তো, কোনো কালার ফেড হইছে?
মানে বিন্দু পরিমাণ কালার উঠে নাই।
এক ফুটা ফেড হইছে? আপনি দেখেন তো ফেড হইছে?
আচ্ছা আচ্ছা, না উঠে নাই ভাই।
ভাই, এগুলোর কালারের গ্যারান্টি আমরা 100 বছরে দিতে পারি, কিন্তু আজকে আজীবন গ্যারান্টি থাকবে, আজীবন।
ওকে ওকে ওকে, আজীবন গ্যারান্টি থাকবে।
আপনার যদি কালার ফেড হয়ে যায় আপনি চেঞ্জ করতে পারবেন।
ওকে, চমৎকার।
তবে আজকে ডিনার সেটটা থাকবে 6 জনের ফুল কমপ্লিট সেট।
6 জনের ফুল কমপ্লিট সেট।
একবার 6 জন বৈশা খাইবে, আলাদা কিছু দরকার নাই। আওয়াজটা কি দেখছেন?
আচ্ছা, এখন কি কি আছে দেখাই দেন ভাই।
এই যে আওয়াজটা
ভাই একবার টন টন করতেছে।
একবার টনটন। এই যে ভাত খাবেন, নেহারি খাবেন, তেহারি খাবেন, এটা থাকবে 6 পিস।
আচ্ছা, 6 পিস।
নাস্তা দেওয়ার জন্য এইটাও থাকবে 6 পিস।
আচ্ছা, খুবই চমৎকার ভাই।
নাই নাই কোনো শব্দ নাই, সব আছে।
আছে, সব আছে। ওকে, আচ্ছা, নাস্তার প্লেট 6টা।
ফুল প্লেটও 6টা পাইছেন, নাস্তার প্লেট পাইবেন 6টা, 6টা। ভাই এইটাতে যখন আপনি খাইতে পারবেন, পানি খাওয়ার গ্লাসটা আলাদা কেনার দরকার নেই, এইটাও আপনার ডিনারে থাকবে, সবই থাকবে।
আচ্ছা, পানি খাওয়ার গ্লাস। ওকে, মানে এত সুন্দর গ্লাস ভাই।
হ্যাঁ, এটা থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কি জানেন, মিখাও ক্রিস্টাল।
মিখাও ক্রিস্টাল, অনেক সুন্দর ভাই।
আওয়াজটা কি দেখছেন? এই যে এটা থাকবে 6টা।
আচ্ছা, ওকে,
এটা 6টা দেওয়ার পর অনেকজন আছেন চা খায়, কফি খায়, খায় না।
খাই তো ভাই।
এই যে লবণ পটটা কি দিচ্ছে দেখছেন?
ভাই রে ভাই, 2 পিস।
আবার ঢাকনা দিয়েছে 2 পিস, এইটা 1 পিস, এইটা 1 পিস, 2 পিস থাকবে।
ওকে, আচ্ছা,
তারপর অনেকজন আছে ডাল বেশি খায়, ঝোল বেশি খায়, এর জন্য থাকবে একটা এই ডাউলের পট, আচারের তেলও রাখতে পারবেন, এটাও থাকবে একটা।
চাইলে আপনি আচারের তেলও রাখতে পারেন। আচ্ছা, খুবই চমৎকার।
এটা দেওয়ার পর চা খাইবেন না কফি খাইবেন।
চা খাবে, কফি খাবে।
সবচেয়ে মজার বিষয় দেখেন, এরকম 6টা পিস থাকবে, এরকম 6টা পিস, এরকমই 6টা কাপ, same ফুলের সেম কালারের।
আচ্ছা আচ্ছা, same to same, রাইট.
আবার ঢালার জন্য টিপট দিয়ে দিচ্ছে, এই দেখেন, এই দেখেন, আবার দোনো পাশেই ফুল, এই পাশেও ফুল, এই যে একটা টিপট থাকবে।
ও রে ভাই, টিপটটা তো অনেক সুন্দর, দুই পাশেই ফুল। আচ্ছা, ওকে,
ভাই মজার বিষয়টা কি জানেন, টিপটটা আবার ঢাকনা সহ থাকবে 2 পিস, এটা ঢাকনা সহ থাকবে।
ঢাকনা সহ 2 পিস।
এই যে রেখে দিলাম, রাখলাম।
আচ্ছা, রাইট,
এবার আসেন ডাইনিং টেবিলে যখন খাইতে বসবেন এক্সট্রা কোনো কাটলারি সেটের দরকার নেই। এই যে না না কিনতে হবে না, এই সেটটা পুরাটাই ডিনারে থাকবে।
মানে এক্সট্রা চামচ সেট কিনতে হবে না।
এখানে নাইফ আছে, টেবিল চামচ আছে, টি চামচ আছে, কাঁটা চামচ আছে। এই সেটটা এই ডিনারে থাকবে, থাকবে।
আচ্ছা, এই ডিনারে থাকবে। ওকে, আচ্ছা, রাইস দিবে কিসে ভাই?
এবার আসেন রাইস দিবেন কিসে? রাইস দেওয়ার জন্য এই যে ডিশটা দেখেন, ও কালার দেখছেন চিকচিক করতেছে, ডায়মন্ড কালার।
অনেক বড় ডিশ, অনেক সুন্দর ডিশ কিন্তু ভাই। রাইট, আচ্ছা,
এরকম একটা ডিশ থাকবে। বাড়বেন কি দিয়া?
হাত দিয়া।
বা হাত দিয়ে পারবেন মানে এই যে এইটা হাত দিয়ে ধইরা তারপর বাড়তে হইব।
আচ্ছা, ওকে ওকে ওকে, জার্মানি চামচ।
এরকম একটা জার্মানি চামচ থাকবে, এরকম আরেকটা চামচ থাকবে, এরকম আর একটা চামচ থাকবে, তিনটা কারি চামচ থাকবে বাড়ার জন্য।
আচ্ছা, ওকে, তিনটা কারি চামচ।
আবার রোস্ট উঠানোর জন্য চিমটা দিছে তো, এই যে রোজ যে ধরবেন এই যে চিমটা।
ওরে
ভাই
মানে সব আছে।
এতদিন যারা ডিনার কিনতে পারেন নাই, নতুন বছর উপলক্ষে নতুন অফারে থাকবে একেবারে 96 বছরের শুরু।
আচ্ছা আচ্ছা, বছরের শুরুর অফার। আচ্ছা,
এই Chittagong Crockeries সারা জীবন ডিনার বিক্রি করে, তবে আজকে যে অফারটা থাকবে অবাক অবাক হয়ে যাবে যারা লাইভে আসছেন, অবাক হয়ে যাবেন।
রাইট, একবার অবাক করা অফার থেকে। ওকে,
তবে আজকে যদি এই ডিনারটার দাম কেউ বলতে পারেন, আপনার দুইজন কমেন্টকারীর জন্য দুইটা ডিনার সেট গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা একজন, ওইটা একজন। এগুলো আমরা বিক্রি করবেন, এটা কমেন্টকারী গিফট পাইছেন।
আচ্ছা, চমৎকার। আচ্ছা,
এই যে চিমটাটাও রেখে দিলাম, চামচগুলো রেখে দিলাম, এটা দিয়ে দিলাম, ঠিক আছে?
ওকে, আচ্ছা
এরকম একটা ডিশ থাকবে। ভাই মজার বিষয় কি জানেন, ফিন্নি খাইলেন, পায়েস খাইলেন, দধি খাইলেন, মিষ্টি খাইলেন, খাইবেন না খাওয়ার জন্য এই দেখেন এটা কি থাকবে, এরকম 6টা লুডুস বাটি বলেন অথবা সিরিয়াল কারি বাটি বলেন, এরকম 6টা থাকবে।
আচ্ছা, এরপর কি আছে ভাই? হ্যাঁ, খাইবো তো ভাই। আচ্ছা আচ্ছা, এক,
এই যে 1, এই যে 2, এই যে 3, এই যে 4, এই যে 5, এই যে 6। পাইছেন 6টা।
ছয়টা ভাই। আচ্ছা, কারি বাড়বে কিসে?
এবার আসেন কারি বাড়বেন কিসে? কারি বাড়ার জন্য বড় বড় দুইটা বল থাকবে।
মানে কারি বোল অনেক সুন্দর তো ভাই।
হ্যাঁ, কারি বল তো অবশ্যই থাকবে ডিনার। এই যে দুইটা কারি বল থাকবে, দুইটা কারি বল থাকবে।
আচ্ছা, দুইটা কারি বোল থাকবে,
আবার দেখেন আপনি যখন মনে করেন নুডলস খেলেন অথবা ফিন্নি খেলেন, পায়েস খেলেন, এরকম 12টা চামচ থাকবে খাওয়ার জন্য।
মানে খাওয়ার জন্য 12টা চামচও দিয়ে দিবেন।
খাওয়ার জন্য এরকম চামচ নাহলে খাইবেন কি দিয়ে আপনি?
আচ্ছা আচ্ছা, তাই তো কথা।
এরকম 12টা চামচ থাকবে খাওয়ার জন্য, দিয়ে দিলাম।
ওকে ওকে,
মজার বিষয় কি জানেন, যারা ডিনার সেট কিনেন তারা একটা ভুল করেন, বিয়া করতে গেলে হয়তো টুপি থাকে না, নাইলে রুমাল থাকে না।
সেটা কি ভাই? টুপি না থাকলে জুতা থাকে না ভাই, অনেক সময় জুতা হারায় যায়,
হ্যাঁ, বিয়া করতে গেলে হয়তো টুপি থাকবে না, নাহলে রুমাল থাকবে না, নাহলে জুতা থাকবে না।
জুতা থাকবো না।
কিন্তু আমরা সেটা করবো না। এই ডিনারটা যখন আপনি সুকেসে সাজাইবেন, অর্থাৎ ডিসপ্লে করবেন, ডিসপ্লে করার জন্য এরকম 12টা প্লেট স্ট্যান্ড ডিনারে থাকবে।
ওকে, ডিসপ্লে করার জন্য 12টা প্লেট স্ট্যান্ড।
এই যে এটা সাজাতে ভালো লাগবে না, এই যে সাজাইলেন, এখন মনে হবে এইটা একটা বোর মতো।
আচ্ছা, দেখেন কত সুন্দর লাগতেছে। রাইট,
তাইলে এইটা 96 পিস total complete dinner set.
আচ্ছা, Total dinner set
এখন থেকে 2 মিনিটের মধ্যে আপনি যদি দাম বলতে পারেন, ওই গোল্ডেন ডিনার সেটটা একজন কমেন্টকারী পাবে, এটা পাবে দ্বিতীয় কমেন্টকারী।
একজন কমেন্টারি পাবে, এটা দ্বিতীয় কমেন্টারি।
আপনারা শুধু কমেন্টের দাম বলবেন, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে আজকে আমরা দিলাম 96 পিস, দাম কেউ বলছে?
দাম অনেকে বলতেছে। আচ্ছা, আপনার কি প্রবাসী আহমেদ, প্রবাসী কুকারিজ আছে, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন আপনারা।
হুম হ্যাঁ,
ওকে, মুদ্দাসির রহমান কমেন্ট, ভাইয়া কিভাবে নিবো আমরা, অর্ডার করবো কিভাবে?
অল বাংলাদেশ নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা ওকে, মোহাম্মদ মনির হোসেন ভাই কমেন্ট করছে, ভাইয়া এটা 14,550 টাকা হতে পারে।
আর সবচেয়ে বড় কথা ভাই,
ইসলাম ভাই কমেন্ট করছে, ভাইয়া এটা 11,990 টাকা হতে পারে। আচ্ছা, তাহমিনা আপু কমেন্ট করেছে, এইটা ভাইয়া 16,550 টাকা হতে পারে।
হুম হুম
অনেকে অনেক কমেন্ট করতেছে, আপনারাও কমেন্ট করেন, 1 মিনিট সময় আছে।
আপনারা কমেন্ট করেন, 1 মিনিট সময় আছে এখনো।
এইটার আজকে যারা দাম বলতে পারবেন।
তবে সবচেয়ে বড় কথা, আপনারা যখন ভিডিও দেখেন, লাইভে যখন আমরা আসি, আপনারা তখন যদি কিছু জানার থাকে কমেন্টে, অবশ্যই কমেন্টে আমাদেরকে বলবেন, আমরা এটা উত্তর দিব।
আচ্ছা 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 ভাই, কেউ যদি সরাসরি শোরুমে আসতে চায়,
হ্যাঁ, ডাইরেক্ট এই যে দোকানে আসতে পারবে আপনার।
কেউ যদি আসতে চায় সেক্ষেত্রে ঠিকানাটা দেখেন, Dhaka New market.
এই দেখেন না, Dhaka New market, এটা Chittagong Crockeries, Dhaka New market Mudi মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
দোকান নাম্বার হলো 28, 32, 33।
আচ্ছা,
এবং এইগুলো আছে হট নাম্বার আপনার। হ্যাঁ, এই যে যারা অর্ডার করবেন হট নাম্বার থাকবে আপনার, এইটাও হট নাম্বার, এটাও হট নাম্বার।
যারা অর্ডার করবেন আর কি দেখেন। আচ্ছা,
আপনি এখানে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে, অর্থাৎ ঘরে বসে কিনবেন।
ঘরে বসা। আচ্ছা,
ভাবির একটা গিফট দিবেন, ঘরে বসে দেন, ডেলিভারি ম্যান যাবে, মাল দিয়ে আসবে, ঠিক আছে?
ওকে ওকে, চমৎকার, রাইট।
তবে এইখানে যেটা কথা, এটাও হট নাম্বার, এই দেখছেন?
এই দেখেন Chittagong Crockeries দেওয়া আছে এরকম।
হ্যাঁ,
তো দর্শক যারা যারা আজকে ডিনার সেট কেনার প্ল্যান করতেছেন, ডিনার সেট কিনতে পারবেন, কারণ একেবারে পাইকারি দামে ডিনার সেট পাবেন আপনারা 60% ডিসকাউন্টে।
60% ডিসকাউন্ট। আমি আপনার বলি, আমরা 32 পিস একটা ডিনার কিনতে গেলে 14-15 হাজার টাকা লাগে।
রাইট, ওকে, লাগে তো ভাই।
এইখানে যদি আপনি সবচেয়ে কম ধরেন, একটা 32 পিস 11,000 টাকা ধরেন, এইখানে তিনটা আছে, তারপরে 33,000 টাকা আছে।
আচ্ছা ভাই, আজকে এমন একটা দাম দিয়ে যাতে সবাই কিনতে পারে।
33,000 টাকা যান।
রাইট, আচ্ছা ওকে, আমরা কমেন্টে অফ লিখে দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কমেন্টে আমরা অফ লিখে দিলাম, ঠিক, কিন্তু আজকে যারা লাইভটা শেয়ার করবেন, কালার আছে।
তবে আবার কালার আছে আপনার, এইটাও নিতে পারবেন। এটা আরো সুন্দর না?
আচ্ছা, অনেক সুন্দর কালার তো ভাই, অনেক সুন্দর
এইটা আরো সুন্দর না? এইটা আরো সুন্দর না?
ভাই, সুন্দর তো শেষ নাই।
ভাই, এগুলো 96 পিস, নতুন বছরের নতুন অফারে থাকবে 33,000 টাকা।
আচ্ছা ওকে, 33,000 টাকা।
33,000 টাকা অফারে ছিল, কিন্তু আজকের থেকে শুরু করবেন, আজকের থেকে যারা অর্ডার করবেন, আপনার কোনো 1 টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা ওকে, আচ্ছা, অ্যাডভান্স ছাড়া।
অ্যাডভান্স লাগবে না, শুধু ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবেন।
ওকে, চমৎকার।
হ্যাঁ, আজকের থেকে যারা অ্যাডভান্স করবেন, এটার দাম থাকবে যান 100 টাকা কমাই দিলাম,
100 টাকা কমে দিলে তো ভাই 60% ডিসকাউন্ট হইলো না ভাই।
200 টাকা কমাই দিলাম
আজকে 60% ডিসকাউন্ট দিয়ে দেন।
ভাই।
আর বিশেষ করে দাম তো আমরা বলে দিব, লাইভটা যারা বেশি বেশি করে শেয়ার করবেন, আজকে কিন্তু গিফট আছে।
হ্যাঁ, 7 পিস গিফট থাকবে, 7 পিস।
7 পিসটা একটু দেখাই দেন ভাই,
হ্যাঁ, আবারও দেখাই, প্রথম শেয়ারকারী পাবে লালটা, এটা মার্বেল করা ইন্ডাকশন, এটা পুরো সেট পাবে একজনে, শেয়ারকারী গিফট।
লালটা। আচ্ছা, ইন্ডাকশন। আচ্ছা ওকে,
এইটাও পাবে শেয়ারকারী গিফট, এইটাও থাকবে শেয়ারকারী গিফট, এইটাও থাকবে শেয়ারকারী গিফট।
আচ্ছা ওকে,
ভাই, এই সেটটা সঠিক শেয়ারকারী নিতে পারবে।
আচ্ছা ভাই, এটা যদি কেউ আলাদা করে কিনতে চায় মাত্র 4000 টাকা।
সঠিক 4000 টাকা পড়বে, 4000, 4000 টাকা কিন্তু আপনি এটা শেয়ার করে জিতে নিতে পারবেন। এই যে পাইছেন?
ওকে, চমৎকার। আমরা কমেন্ট অফ লিখে দিচ্ছি, এখন শেয়ার করবেন যত বেশি তত বেশি গিফট পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ। তবে আজকে আমরা যেটা কোম্পানি থেকে অফার আনছি একেবারে আগুন অফার, ঘরে বসে কিনবেন সব জায়গায়।
আচ্ছা ভাই, আজকে একবারে আগুন অফারে 60% ডিসকাউন্টের দাম কত একবারে বলে দেন
দাম তো ভাই 33,000 টাকা।
ভাই। 60% ডিসকাউন্টে কত আসে সেটা বলেন,
আজকে যদি আমরা এখানে ডিসকাউন্ট দিতে যাই 60% থেকে বেশি ডিসকাউন্ট দিব।
কত দিচ্ছেন ভাই?
আপনি যা দেখতাছেন একদম 9020 টাকা, 9020 টাকা।
আচ্ছা একদম কি কোন ভাই? ভাই মাথা ঠিক আছে?
মাথা টাথা কোম্পানি দিছে অফার, আপনার আমার কি?
মানে এত কমে কিভাবে সম্ভব?
এই পাশে তো শুরু, এই পাশ পর্যন্ত 96 পিসের ডিনার সেট 9020 টাকা।
আচ্ছা এই পাশ, আচ্ছা মাত্র 9000, 80% ডিসকাউন্টে মাত্র 9020 টাকায়।
80% ডিসকাউন্ট দিছি, 80% ডিসকাউন্ট দিছি। 9020 টাকা, 9020 টাকা, 9020 টাকা, 9020 টাকা। এইটা নিল 9020, নিবেন 9020 টাকা পাইবেন।
আচ্ছা আচ্ছা, নিবে মাল ভাই আজকে তো ভাই, ভাই মাল আছে তো?
মাল আছে আমাদের কাছে, মেয়েটি কি মিয়া ওই যে পদ্মার আড়ালে।
এই দেখেন গোডাউন ভর্তি মাল আছে।
এই Chittagong Crockeries এমন অফার দিবে কোন দোকানদারের পক্ষে সম্ভব থাকবে না, কেন জানেন?
আচ্ছা ওকে, তার মানে দর্শক 96 পিসের ডিনার সেট যারা আজকে কিনবেন দাম মাত্র 9020 টাকা,
হ্যাঁ, এবার আসেন, কেউ যদি এটা হোম ডেলিভারি নেন 1000 টাকা ডেলিভারি চার্জ পড়বে অল বাংলাদেশে।
হোম ডেলিভারি নেয়। আচ্ছা ভাই, কেউ যদি মানে জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে নেয়,
হ্যাঁ, 1000 টাকা ডেলিভারি চার্জ আসবে। যে নিতে চান ওই ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবেন,
আচ্ছা তার মানে শুধু ভাড়ার টাকাটা 1000 টাকা ভাড়ার টাকা অ্যাডভান্স করবেন আপনারা, মানে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
1000 টাকা অ্যাডভান্স করবেন। হ্যাঁ, বাসায় যাইয়া তারপর আপনি ওইখান থেকে টাকা দিয়ে দিবেন। এটা 96 পিস, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবেন।
খুবই আচ্ছা ওকে,
কি দিবেন?
ভাড়ার টাকাটা।
ভাড়ার টাকাটা। একটা মাল যাইতে 2000-1500 টাকা লাগে, আপনি ভাড়ার 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
আচ্ছা
যারা দোকানে আসতে চান, এই যে Chittagong Crockeries, Chittagong Crockeries, Dhaka new market, Mudi মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 28, 32, 33।
আচ্ছা, Chittagong Crockeries, okay, আচ্ছা
এই যে 713 নাম্বারটা বিকাশ করা, 400 নাম্বারটা বিকাশ করা, 90 নাম্বারটা বিকাশ করা।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনারা যারা অর্ডার কনফার্ম করতে চাইবেন ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে।
শুধু ভাড়ার টাকাটা।
1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পায় বাসায় দেন, অফিসে দেন, যেখানে দেন দিতে পারবেন।
ওকে দর্শক, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। মাত্র 9020 টাকায় 96 পিসের ডিনার সেট সারা বাংলাদেশে আপনি অর্ডার করতে পারেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে নিতে পারবেন।
ভাই অফারটা কিন্তু চলবে আপনার একেবারে মাস শেষ পর্যন্ত,
ওকে আচ্ছা, অফার থাকাকালীন আপনারা দ্রুত অর্ডার করতে থাকেন।
মাস শেষ পর্যন্ত মানে 1 জানুয়ারি পর্যন্ত অফারটা চলবে।
ওকে ভাই, আজকের মতো তাহলে আমরা বিদায় নেই।
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্তই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।